তো আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা হইলো অনেকদিন ধরে অনেকেই একটা বিষয় নিয়ে খুবই আরকি দ্বিধাদ্বন্দ্বে পইড়া গিয়েছিলা যে ব্রো, যে পুলিশের যে নিয়োগ পরীক্ষা হয় সেখানে রিটেন এক্সামটার যে সিলেবাসটা, সেই সিলেবাসটা আসলে কীরকম হবে? এটা নিয়ে অনেক ইউটিউবে ভিডিও খোঁজাখুঁজি কিংবা হলো যে অনেক ভাইয়ের সাজেশন, আমাদের সাজেশন, অনেক ভাইয়ের বই, অনেক বই, ইভেন অনেক কিছু তোমরা খোঁজাখুঁজি করছো, বাট রিটেনের জন্য একটা চমলক্ষ সাজেশন আরকি তোমরা খুঁজে পাও নাই। সো এই বিষয়টা ধরে তোমরা অনেক জায়গায় অনেক আরকি খোঁজাখুঁজি করছিলে, এমনকি আমাকে অনেকেই বলছিলা। সো তারই উপর ভিত্তি করে MFIF এর আজকের এই ভিডিওটিতে আমরা বাংলাদেশ পুলিশ কনস্টেবল TRC তে যে নিয়োগ পরীক্ষাটা হবে, ২৫ সালে পরীক্ষা হোক, তোমরা ২৬ সালে পরবর্তীতে যে কোনো সালে পরীক্ষা দাও না কেন, লিখিত পরীক্ষার যে সম্পূর্ণ একটা সিলেবাসটা রয়েছে, যেই সিলেবাসে বাংলা, ইংরেজি, গণিত, তারপর হলো সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো না না পড়লেই নয়, এরকম কিছু গুরুত্বপূর্ণ এবং হাতে ধরা ধরা কিছু কমন ইম্পর্টেন্ট টপিক আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক এখন থেকে যদি তোমরা প্রিপারেশন নাও লিখিতর জন্য, তাহলে লিখিত পরীক্ষা একটা চমলক্ষ নম্বর কিংবা লিখিত পরীক্ষা ভালো করা যাবে। দেখো, পুলিশের লিখিত লিখিত পরীক্ষাটা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, যদি তোমরা আগে থেকে এটাকে ভালো করে প্রিপারেশন না নাও লিখিত পরীক্ষার জন্য, তাহলে কিন্তু ওই ৩ দিনের যে কার্যক্রম রয়েছে, ৩ দিনের যে ইভেন্টগুলো রয়েছে, দৌড়, পুশ আপ, সিট আপ, যে রোপ ক্লাইম্বিং, ড্রাগিং, এগুলো সব বৃথা হবে যদি লিখিত পরীক্ষায় আমরা ভালো না করতে পারি বা লিখিত পরীক্ষায় ভালো নম্বর অর্জন না করতে পারি। লিখিত পরীক্ষা কত মার্কের হয়, কোন কোন বিষয়গুলো থাকবে, এ নিয়ে তোমরা মোটামুটি ধারণা জানো বা মোটামুটি তোমরা না জানো। যদি না জানো তবে আমি ওই যে আই বাটনে কিছু আর কি ডেসক্রিপশন I বাটনে আর কি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে পুলিশের বিগত সালের কোশ্চেনগুলো দেখে নিও। অথবা তোমার হইলো যে ইয়াগুলো রয়েছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউবে ভিডিও দেখে নিও যে পুলিশের লিখিত পরীক্ষায় আসলে প্রশ্নগুলো কেমন আসে। সো এই সাজেশনটা আমি মেক করছি, সেটা হলো ২৩ সালের যে পরীক্ষাগুলো হলো, ২৪ সালের যে পরীক্ষাগুলো হলো, ঠিক ওখান থেকে যে প্রশ্নগুলো 100% আসবেই, 100% না হলেও 95% যে প্রশ্নগুলো আসবেই পুলিশের লিখিত পরীক্ষায়, বাংলার কি কি আসবে, ইংরেজির কি কি আসবে, এইরকম কিছু প্রশ্ন নিয়ে মূলত আজকের এই ভিডিওটি বা আজকের এই ক্লাসটি তৈরি করা হয়েছে। আজকের এই সিলেবাস রিলেটেড যে ভিডিওটা সেটা তৈরি করা হয়েছে। তাহলে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ লিখিত পরীক্ষার সম্ভাব্য সাজেশন আর কি, সম্ভাব্য যেটা সিলেবাস আর কি, সম্ভাব্য সাজেশন না, সম্ভাব্য সিলেবাস এখানে হবে। সেটা হলো এখানে শুরুতে একটা কথা বলে রাখি, আমাদের পরীক্ষাটা হয় টোটাল ৪টা সাবজেক্টের উপর: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান না, সাধারণ জ্ঞান। বিজ্ঞান না, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। সাধারণ জ্ঞানে হালকা পাতলা দুইটা কিংবা একটা সাধারণ বিজ্ঞান থেকে কিন্তু প্রশ্নও থাকতে পারে। এটা সাধারণ জ্ঞান, বিজ্ঞান না, কেমন? সাধারণ জ্ঞান। এই হলো ৪টা সাবজেক্টের উপর টোটাল আমাদের পরীক্ষাটা কত মার্কের হবে? টোটাল পরীক্ষাটা হবে 45 মার্কের পরীক্ষাটা হবে, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। কেমন? টোটাল পরীক্ষাটা কত মার্কে তাহলে হবে? টোটাল পরীক্ষাটা হবে আমাদের 45 মার্কের, সময় থাকবে হলো 1 ঘন্টা 30 মিনিট। কি কি সাবজেক্ট? বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান না, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে, তবে সাধারণ জ্ঞানে বিজ্ঞানের একটা কিংবা দুইটা প্রশ্ন ওখানে যোগ থাকে। সো এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই যে সিলেবাসটা রয়েছে বা এর সাজেশনটা রয়েছে, সেই সাজেশনটা কি বা কোনটায় কত মার্ক থাকে সেই বিষয়টা নিয়ে যদি আমি ফার্স্ট অফ অল কথা বলি, তাহলে দেখো বাংলায় আমাদের টোটাল 15 নম্বর থাকে বা 15 মার্ক থাকে। কেমন? বাংলা হলো ক বিভাগ এটা, আর এই ক বিভাগে বাংলা থেকে থাকে হলো 15 নম্বর। আর এই 15 নম্বর যদি আমরা এখানে অর্জন করতে না পারি তাহলে কিন্তু খুব একটা দুঃখজনক বিষয়। আর 15 নম্বর খুবই ইজি হয়, আর আমরা প্রায় ম্যাক্সিমাম পোলাপান 15 নম্বর এখানে অর্জন করতে পারি খুব ইজিলি, যারা একটু আগে থেকে প্রিপারেশন নেয়। সো এই 15 নম্বরের মধ্যে কি কি থাকতেছে? বাংলায় যে বিষয়টা থাকবেই সেটা হলো রচনা। রচনা তোমরা কমন পাবাই, রচনা আসবেই। এই যে এখানে দেখো একটা স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে রচনাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন বাই ডিফল্ট যদি রচনা না আসে তাহলে ভাব সম্প্রসারণ অবশ্যই রচনা আসবে, আর রচনা আসার সম্ভাবনা 100%। তার মানে রচনা তোমাকে পড়তে হবে। রচনা বিগত সালের রচনাগুলো তোমরা একটু ভালো করে দেখবা, অথবা রচনা আমরা বাঙালি বানায় মেনে লিখবো। সেকেন্ড যে বিষয়গুলো আসতে আসি আমরা, সেটা হলো সিডি আসতে পারে, সমাস আসতে পারে, কারক আসতে পারে, অথবা সন্ধি বিচ্ছেদ আসতে পারে। এই চারটা বিষয় তোমরা একটু দাগায় নিও বা লিখে নাও। দেন পরবর্তীতে আরো দুইটা আর কি খুবই ইম্পর্টেন্ট টপিক রয়েছে বা গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, সেটা হলো বাগধারা এবং হলো এক কথা প্রকাশ। এই বাগধারা এবং এক কথা প্রকাশ থেকে প্রশ্ন থাকবেই, বাগধারা থেকে প্রশ্ন থাকবে। যদি এক কথা প্রকাশ থেকে প্রশ্ন না থাকে তাহলে বিপরীত শব্দ থেকে প্রশ্ন থাকবে। যদি দেখা গেল যে বাগধারা কিংবা এক কথা প্রকাশ না থাকুক তাহলে সমাস থাকবে অথবা কারক থাকবে কিংবা সন্ধি বিচ্ছেদ থাকবে অথবা বিপরীত ধাতক শব্দ থাকবে। টোটাল বাংলায় তিনটা আর কি ইয়া থাকে, তিনটা দাগ থাকে, 1 নং দাগ, 2 নং দাগ, 3 নং দাগ। 1 নং দাগে রচনা থাকবেই, 2 নং দাগে এগুলো থাকতে পারে অথবা 2 নং দাগে বাগধারাও থাকতে পারে। কেমন? আর 3 নং দাগে আমাদের বাগধারাও থাকতে পারে, এক কথায় প্রকাশও থাকতে পারে, বিপরীতাত্মক শব্দও থাকতে পারে। বাংলায় কিন্তু টোটাল 15 মার্ক, তার মানে রচনায় আমাদের 7 মার্ক থাকে। রচনায় কয় মার্ক থাকে আমি যদি ওখানে একটু লিখে দেই, এই রচনার মার্কটাও যদি লিখে দেই, রচনায় টোটাল থাকে আমাদের 7 মার্ক। লালটা মেবি দেখা যাবে না। রচনায় তাহলে আমাদের কত মার্ক থাকে? রচনায় আমাদের হলো 7 মার্ক থাকে। তারপর হলো চিঠি, সমাস, কারক, এগুলোর মধ্যে যে কোনো যদি একটা থাকে তাহলে এখানে থাকবে হলো 4 মার্ক। এন্ড এই যে বাগধারা অথবা এক কথা প্রকাশ কিংবা বিপরীত শব্দের মধ্যে যে কোনো যদি একটা থাকে তাহলে এখানে থাকবে 4 মার্ক। তার মানে 4 4 8, 8 7 15। টোটাল আমাদের পরীক্ষাটা কত মার্কের হবে? 15 মার্কের হবে। তার মানে আমি বাংলা এখানে যে অধ্যায়গুলো দিয়েছি, বাংলার সিলেবাসে যে অধ্যায়গুলো দিয়েছি, এগুলো না পড়লেই নয়। এর বাহিরেও তোমরা বিস্তারভাবে প্রিপারেশন নিতে পারো। বাংলার আরো অধ্যায় রয়েছে, আরো টপিক রয়েছে, সেগুলো পড়তে পারো।
অথবা এগুলো পড়তে পারো, মানে এগুলো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা স্বল্প সময় প্রিপারেশন নেব কিংবা আগে থেকে একটু ভালো করতে চাই, তোমাদের যাদের হাতে লং টাইম রয়েছে, আগে থেকে তোমরা যারা ভর্তি প্রিপারেশন নেবে, তোমরা জাস্ট এই কয়েকটাতে সীমাবদ্ধ থাকো না, এর বাহিরেও কিছু কিছু অধ্যায় পড়বা, কেমন? ওকে, এটা হলো বাংলা। দেন থাকে হলো ইংরেজি। ইংরেজি থেকে আমাদের 15 মার্ক থাকে। ইংরেজি বিভাগ থেকে, ইংরেজি অধ্যায় থেকে আমাদের 15 মার্ক থাকে। এটা হলো খ নং বিভাগ। ইংরেজি ক, বাংলা ক বিভাগ, ইংরেজি হলো আমাদের খ বিভাগ। টোটাল 15 মার্ক থাকে। ইংরেজিতে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ আসবেই সেটা হলো একটা প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ আসবেই ব্রো, এটা কত পার্সেন্ট জানো? 100% শিওর প্যারাগ্রাফ আসবেই। 100% শিওর প্যারাগ্রাফ ইংরেজির আসবেই। আর প্যারাগ্রাফ আমাদেরকে ভালো করে পড়তে হবে। এরপর কি আসতে পারে? এরপর আমাদের যেটা আসতে পারে সেটা হলো ট্রান্সলেশন, অর্থাৎ বাংলা দেওয়া থাকবে, ইংরেজিতে কনভার্ট করতে হবে। আর এই ট্রান্সলেশনগুলো আহামরি কোনো বড় কঠিন কঠিন ট্রান্সলেশন না, খুবই ছোটখাটো ট্রান্সলেশন যেগুলো তোমরা পারো। তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখিও, তাহলে পাইয়ে যাবা। বিগত সালের প্রশ্ন কই পাবা সেটাও আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করো। ট্রান্সলেশন তার মানে আসবেই। আর আমি যেখানে এই যে স্টার দিয়েছি, স্টার দিয়েছি, এগুলো 100% গুরুত্বপূর্ণ এবং এগুলো সবচেয়ে বেশি সময় ধরে তোমরা পড়বা। 3 নং দাগে যেটা আসতে পারে সেটা হলো fill in the blanks. Fill in the ব্ল্যাঙ্কসে কি কি থাকতে পারে? তোমার প্রিপোজিশনও থাকতে পারে, আর্টিকেলও থাকতে পারে। এখন এই যে ফিল ইন the ব্ল্যাঙ্কসে প্রিপোজিশনও তোমরা ভালো করে পড়বা, আর্টিকেলও ভালো করে পড়বা। যেহেতু এখানে আমাদের ইয়া দেওয়া রয়েছে, স্টার দাগ দেওয়া রয়েছে, তার মানে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও যেটা থাকতে পারে সেটা হলো অপোজিট ওয়ার্ড। অপোজিট ওয়ার্ড থেকেও কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় আমরা যারা লিখিত পরীক্ষা দেবো সেখানে কিন্তু অপোজিট ওয়ার্ড থেকেও প্রশ্ন আসতে পারে, কেমন? সো ইংরেজিতে যদি তোমরা ইংরেজিতে ভালো করতে চাও, অর্থাৎ ইংরেজিতে যদি তোমরা সব প্রশ্ন কমন পেতে চাও, তাহলে এই অধ্যায়গুলো ভালো করে পড়বা বা এই অধ্যায়গুলোতে একটু বেশি করে সময় দেবা। এর বাইরেও আরো একটা অধ্যায় রয়েছে ইংরেজির, সেটা হলো সিনোনিমস অ্যান্ড হলো অ্যান্টোনিমস। এই সিনোনিমস অ্যান্টোনিমস এটাও তোমরা ভালো করে পড়বা। দেখো ইংরেজিতে টোটাল 3টা দাগ থাকবে, প্যারাগ্রাফ থাকবে, 2 নং দাগে ট্রান্সলেশন থাকতে পারে, 3 নং দাগে ফিল ইন the blanks থাকতে পারে। প্যারাগ্রাফ 100% আসবে, ট্রান্সলেশন এবং হলো ফিল ইন the blanks, এই দুইটা যদি তোমাদের পরীক্ষায় না আসে তাহলে অপোজিট ওয়ার্ড অথবা সিনোনিম অ্যান্টোনিমস আসবে, অথবা এই দুইটা যে ট্রান্সলেশন এবং হলো ফিল ইন the blanks, এই দুইটার মধ্যে একটা থাকবেই। ধরো প্যারাগ্রাফ তোমাদের 1 নং দাগে আসলো, ট্রান্সলেশন 2 নং দাগে আসলো, এখন দেখা গেল যে 3 নং দাগে ফিল ইন the blanks নাই, এখানে আসতে পারে অপোজিট ওয়ার্ড আসতে পারে অথবা সিনোনিম অ্যান্টোনিমস আসতে পারে, কেমন? তার মানে ইংরেজির যে অধ্যায়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলো হলো প্যারাগ্রাফ, ট্রান্সলেশন এবং হলো ফিল ইন the blanks. এছাড়াও আরো দুইটা অধ্যায় আমি অ্যাড করে দিয়েছি, সেটা হলো প্রিপোজিশন, অপোজিট ওয়ার্ড আর হলো একটা সিনোনিমস অ্যান্টোনিমস। এই হলো ৫টা অধ্যায় বা ৫টা চ্যাপ্টার। এই ৫টা চ্যাপ্টার যদি তোমরা আয়ত্তে আনতে পারো তাহলে ইংরেজিতে চমলক্ষ একটা নম্বর অর্জন করা যাবে। ইংরেজিতে প্যারাগ্রাফে ৭ নম্বর থাকে, ট্রান্সলেশনের ৪টা ট্রান্সলেশন ৪ মার্ক এবং ফিল the blanks ৪টা ফিল ইন the blanks এই ৪ মার্ক থাকে। অর্থাৎ ৪, ৪, ৮, ৪, ৮ আর ৭ যোগ করলে হয় আমাদের কত? ১৫। এই হলো ইংরেজির ১৫ নম্বর। কেমন? অর্থাৎ এই ইংরেজির এই ১৫ নম্বর যদি তোমরা কমন পেতে চাও তাহলে এই অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা আসি হলো গণিত বিভাগ। গণিত বিভাগে টোটাল ১০ নম্বর থাকে। গণিত এবং হলো সাধারণ জ্ঞান এই দুইটা বিভাগ থাকে হলো আমাদের গ নং দাগে। সেটা হলো গ নং বিভাগে থাকে হলো গণিত এবং হলো সাধারণ জ্ঞান অধ্যায় বা সাধারণ জ্ঞান পাঠ। এই দুইটা মিলে ১৫ মার্ক থাকে। গণিতে থাকে হলো আমাদের টোটাল ১০ নম্বর। গণিতের ১০ নম্বর দুইটা প্রশ্ন আসে, দুইটা প্রশ্ন আসে গণিতের ১০ নম্বরে। সেই দুইটা প্রশ্ন কই কই থেকে আসে? একটা আসে হলো পাটিগণিত থেকে, আর একটা আসে হলো বীজগণিত থেকে। অর্থাৎ এই গণিতের দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসে, একটা হলো পাটিগণিত থেকে আর একটা হলো দ্বিতীয় কি বলতো, সেটা হলো বীজগণিত থেকে আসে। পাটিগণিতের কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ ব্রো? পাটিগণিতের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায় রয়েছে, সেটা হলো সরল করো। তোমরা দয়া করে একটু তোমাদের যে অষ্টম শ্রেণীর গণিত বইটা রয়েছে সেখানে সরল করোর প্রচুর সংখ্যক অঙ্ক রয়েছে, সেই সরল করোর অঙ্কগুলো তোমরা একটু দেখে নিও। এছাড়াও পাটিগণিতের আরো একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, সেটা হলো সুদ কষার অধ্যায়। এই সুদ কষা যে অধ্যায়টা রয়েছে এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় একটা পাটিগণিতের। দেন এর পরবর্তীতে তোমরা পিতা পুত্র রিলেটেড যে অঙ্কগুলো রয়েছে, পিতার বয়স এত হলে পুত্রের বয়স কত, পুত্রের বয়স এত হলে, এরকম যে অঙ্কগুলো রয়েছে না, আমরা অষ্টম শ্রেণীতে করে আসি নাই, সপ্তম শ্রেণীতে এই অঙ্কগুলো করছি না, পিতা পুত্রের অঙ্ক, এই অঙ্কগুলো তোমরা একটু বেশি বেশি করে লক্ষ্য করবা। এর পরবর্তীতে আরো একটা অধ্যায় রয়েছে, সেটা হলো কাজের অঙ্ক। অর্থাৎ ১০ জন শ্রমিক যদি ৫ দিনে এই কাজটা করতে পারে তাহলে ২ জন শ্রমিক মিলে এই কাজটা করতে কতদিন সময় লাগবে? এই অঙ্কগুলো যদি তোমরা পড়ো তাহলে ইনশাল্লাহ পাটিগণিতে যে একটা অঙ্ক আসবে সেই একটা অঙ্ক চমলক্ষভাবে আনসার করতে পারবো আমরা। সো এই অধ্যায়টাও কিন্তু সবচেয়ে বেটার, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর আসি আমরা হলো বীজগণিতের অধ্যায়ে। বীজগণিতে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় রয়েছে, সেটা হলো মান নির্ণয়ের অঙ্ক। মান নির্ণয়ের অধ্যায় থেকে অঙ্ক আসবেই, এটা আশা করা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বীজগণিতের। ওই এই মান নির্ণয়ের অঙ্ক এটা আর কি আলাদা করে আর কোনো বলার ইয়া নেই। এর পরবর্তীতে আরো একটা বীজগণিতের অধ্যায় রয়েছে, সেটা হলো উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করো থেকে কিন্তু টিআরসির লিখিত পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে। সো উৎপাদকে বিশ্লেষণ এই অধ্যায়টাও তোমরা একটু ভালো করে দেখবা। দেন এর পরবর্তীতে আরেকটা অধ্যায় রয়েছে, সেটা হলো বীজগাণিতিক বিভিন্ন সূত্র প্রয়োগ করে তোমাকে আনসারগুলো বাইর করতে হবে। সেই যে প্রশ্ন আছে বা সেই যে অধ্যায় রয়েছে ওই অধ্যায়টা তোমাকে ভালো করে পড়তে হবে। টোটাল গণিতে আমাদের দুইটা প্রশ্ন থাকে, একটা হলো পাটিগণিত থেকে একটা প্রশ্ন থাকে, আর একটা হলো বীজগণিত থেকে প্রশ্ন থাকে। পাটিগণিতের প্রশ্নটাতে ৫ মার্ক থাকে, বীজগণিতের প্রশ্নটাতে ৫ মার্ক থাকে। এই হলো ৫ আর ৫ ১০ মার্ক। আর গণিতের যে দুইটা প্রশ্ন থাকে, এই গণিতের দুইটা প্রশ্ন যদি আমরা একটু ভালো করে আনসার করতে পারি তাহলে এখানে কিন্তু চমলক্ষ ৫ নম্বর অর্জন করতে পারবো। এখানে গণিতে কিন্তু কাট মার্ক এই বিষয়টা নাই। যেমন তোমার বাংলা রচনা লেখলা, সেখানে যদি ৭ মার্ক থাকে বা ৮ মার্ক থাকে তোমাকে ৫ বা ৬ মার্ক দিতে পারে। বাট গণিতের ক্ষেত্রে যদি তুমি অঙ্কটা সঠিক লেখো তাহলে ৫ এর মধ্যে তোমাকে ৫ দিতে বাধ্য থাকিবে তারা। সো এই জন্য গণিতের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা অধ্যায় তোমাকে বলে দিই, সেটা হলো এই সরল করল অধ্যায়টা, মান নির্ণয়ের অঙ্ক এবং হলো উৎপাদক বিশ্লেষণ। এই তিনটা অধ্যায় তোমরা ভালো করে পড়বা। এছাড়াও বীজগাণিতিক সূত্র প্রয়োগ, কাজের অঙ্ক, বৃত্তাপত্রের অঙ্ক, তারপর হলো সুদ কষার অঙ্ক, এইগুলো তোমরা অঙ্কগুলো ভালো করে পড়বা। কোথা থেকে পড়বা, কিভাবে পড়বা সেটাও তোমাকে ভালো করে বলে দেবনি ইনশাল্লাহ। এর পরবর্তীতে একটা অধ্যায় থাকে, সেটা হলো সাধারণ জ্ঞান এবং হলো বিজ্ঞান থেকে আমাদের ৫টা প্রশ্ন থাকে। কটা প্রশ্ন থাকে? এটা হলো গ বিভাগে থাকে সাধারণ জ্ঞান। মূলত এটা পরীক্ষাটা হয় সাধারণ জ্ঞানের বিষয়ের উপর, তবে বিজ্ঞানের একটা কিংবা দুইটা প্রশ্ন থাকতে পারে, আমরা বিভিন্ন সময় দেখে এসেছি। এখান থেকে টোটাল ৫টা প্রশ্ন থাকে, প্রতিটা প্রশ্নের জন্য তোমরা ১ মার্ক করে পাবা, তার মানে ৫টা প্রশ্ন এখানে আমাদের থাকবে, ৫টার জন্য তো আমরা কত মার্ক পাবো? টোটাল আমরা ৫টার জন্য ৫ মার্ক কিন্তু এখানে অর্জন করতে পারবো। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমরা কই থেকে পড়বো বা কিভাবে পড়বো? সবচেয়ে বেটার হয় এই ৫টা প্রশ্ন কমন পেতে গেলে বিগত সালের প্রশ্নের কোনো বিকল্প নেই। বিগত সালের প্রশ্ন সবচেয়ে তোমরা বেশি পড়বা, কারণ আমি অনেক জেলায় দেখেছি যে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছিল প্রশ্ন ব্যাংক থেকে ঘুরে ফিরে ওই প্রশ্নটাই এসেছে। এইরকম কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে, বা এইরকম প্রশ্ন আসতে পারে যে মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়, তারপর হলো ভিটামিন সি, লেবুতে কোন ভিটামিন থাকে, এরকম কিন্তু প্রশ্ন দেখবা যে বেশ কয়েকটা জেলায়, বিভিন্ন জেলায় বারবার একাধিকবার এসেছে। সো এই প্রশ্নগুলো তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও আরো বেটার এই যে বিজ্ঞানের ক্ষেত্রে আরো বিজ্ঞানের যে একটা বা দুইটা প্রশ্ন আসবে, ওই প্রশ্নগুলো তোমাকে পড়ার জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে বিজ্ঞান বইটা রয়েছে, নবম শ্রেণী আমি বাদ দিলাম, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, এই যে 6, 7, 8 এই তিনটা যে আমাদের ইয়া রয়েছে, ক্লাস রয়েছে, এই তিনটা ক্লাসের গণিত, বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান বইটা তোমরা ভালো করে পড়বা। ইনশাআল্লাহ ওখান থেকে তোমরা এগুলো কমন পাবা, বা ওখান থেকে এই প্রশ্নগুলো ইনশাআল্লাহ চলে আসবে, বা ওখান থেকে প্রশ্নগুলো তোমরা কমন পাবা। তো ওভারঅল বাংলাদেশ পুলিশ কনস্টেবলের তোমরা যারা লিখিত পরীক্ষার সিলেবাস নিয়ে খুবই আর কি টেনশনে আছো যে লিখিত পরীক্ষার সিলেবাসগুলো কই থেকে আসবে, প্রশ্নগুলো কই থেকে আসবে, ইনশাআল্লাহ মোটামুটি তো ধারণা পাইলা, কেমন? এখন কিছু আমার আর ক্ষুদ্র ভাতা এবং শুভাকাঙ্ক্ষী রয়েছে, ওনাদের একটা কোশ্চেন থাকবে যে ব্রো আপনি তো সাধারণ জ্ঞানের প্রশ্ন দিলেন, তারপর হলো বিজ্ঞানের প্রশ্ন দিলেন, তারপর হলো রচনা পড়তে বললেন, বাগধারা পড়তে বললেন, ট্রান্সলেশন পড়তে বললেন, এগুলো আমরা আসলে কই থেকে পারবো? এগুলো সবচেয়ে বেটার। আচ্ছা, তোমরা যখন কলেজে পড়ছিলা বা হলো তোমরা যখন আলিমে পড়ছিলা, তোমাদের কি কি ক হাতে হাতে লেখা শিখাইছিল?
যে বলছিল এটা কান মুচড়ি ধ, এটা হাঁটুকা ভাঙ্গা দ, এরকম কি তোমাদেরকে ওখানে শ্রেণীকক্ষে পড়ালেখা করাইছিল? না। এগুলো তোমাকে শেখাইছে হলো ওই ক, খ, গ, ঘ শেখাইছে হলো 1, 2 তে। এখন এসে তোমাকে পড়াবে যে এই অঙ্কটা তোমাকে করতে হবে, নদী নৌকার এই অঙ্কটা করতে হবে। তারপর হলো তোমাকে এই এই প্রশ্নগুলো পড়তে হবে, এই অ্যাকাউন্টিং এর এই অঙ্কটা তোমাকে করতে হবে, এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। তার মানে তোমাকে বেসিকটা কিন্তু তোমাকে পড়াবে না। সো আমি কি তোমাকে এখানে এখন সে বেসিক ধরে ধরে পড়াবো যে না, রচনা তোমাকে প্রথমে ভূমিকা লিখতে হবে, মাঝে দু একটা পয়েন্ট দিতে হবে, দেন উপসংহার লিখতে হবে। এভাবে তো এখন যদি এই এই কথাগুলো তোমাদেরকে বলি তাহলে তোমরাই বিরক্ত হয়ে যাবে এবং তোমরাই আমাকে আর কি গালিমন্দ করবা যে ভাই এই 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 সময় এসে ছোট বাচ্চাগুলো নান কি আমাদেরকে বলতেছে। সো সবচেয়ে বেটার হয় প্রিপারেশনের ক্ষেত্রে সেটা হলো কোনো কোচিং, কোনো গাইডলাইন, কোনো বই, কোনো কিছু না। তোমার হাতের কাছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে বইগুলো রয়েছে, এই বই মাধ্যমিক শ্রেণীর এই বই সবচেয়ে 100% কার্যকর পুলিশের লিখিত পরীক্ষার ক্ষেত্রে। টিআরসির লিখিত পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই আর কি আমাদের হলো এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর যে বইগুলো রয়েছে এই বইগুলো সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে আমাদের পরীক্ষার ক্ষেত্রে বা আমাদের লিখিত পরীক্ষা ভালো করার জন্য। দেখো, লিখিত পরীক্ষা ৪৫ মার্কের হয়, এখানে তোমাকে সর্বোচ্চ নম্বর অর্জন করতে হবে। কত পাইলে পাস? হ্যাঁ, তুমি পাস হবা, আমি একটা মার্ক বলে দিলাম তুমি পাস হবা, বাট তুমি কিন্তু চান্স পাবে না বা তোমার চাকরিটা হবে না। এই যে আমাদের ৪৫ মার্কের যে পরীক্ষাটা হয় না, এখানে তোমাকে তোমার আইডিয়া থাকতে হবে, তোমার এটাই মাথায় থাকতে হবে যে ৪৫ মার্কের মধ্যে আমি ৪৫ মার্কেই পাবো। এখন এর জন্য যা করা দরকার, আমার জিউ জাহান ছেড়ে দিয়ে যদি পড়ালেখা করা দরকার, তা আমি পড়ালেখা করব। এখন কিছু হুমন্দির আদেশে বলবে যে, এ কি হলো, এই যে একটা কোন ভাই এসে এম ভাই ভাই আসে বগর বগর করতেছে, ৪৫ মার্কের মধ্যে ৪৫ সে কেউ কি পাইছে? আমি দেখাবো যে ৪৫ মার্ক পাইছে। আমার ব্যাচের স্টুডেন্ট পাইছে, আমার সাজেশন ফলো করা স্টুডেন্ট পাইছে এবং আমার সাজেশন কোনো কোচিং বা কোনো সেন্টার বা কোথাও গাইডলাইন না নিয়েও ৪৫ এর মধ্যে ৪৫ মার্ক পাইছে। কারণ এখানকার প্রশ্নগুলো এতটা পরিমাণে সহজ আসে সেটা তোমরা ওখানে দেখবা যে পরীক্ষার প্রশ্ন যখন পরীক্ষার কোশ্চেন হাতে পাবা, দেখবা যে পরীক্ষার প্রশ্নগুলো তোমার জাস্ট সবগুলো কমন, বাট লিখতে পারতেছো না, কারণ তোমার প্র্যাকটিস নাই। সো এজন্যই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বইগুলো তোমরা ভালো করে পড়বা। আমি যে অধ্যায়গুলো বলে দিলাম সেই অধ্যায়গুলো ভালো করে দেখবা। এখন রচনা লেখার সময় তোমাকে হলো ওই যে প্রথমে ভূমিকা, ফির লাস্টে উপসংহার, এইভাবে পড়ার কোনো দরকার নাই। রচনা আমরা বাঙালি বানাই বানাই লিখবো। পাটিগণিত, বীজগণিতের অঙ্কগুলো ভালো করে দেখবা। এর বাহিরেও তোমরা একটু অ্যাডভান্স প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের একটা সাজেশন তৈরি করা রয়েছে, পুলিশ চ্যাম্পিয়ন নামে, এই সাজেশনটা নিতে পারো, যেখানে আমরা বিগত বছরের প্রশ্ন রাখার চেষ্টা করেছি। ২০১৬ সাল থেকে ২০২৪ সাল তথা লাস্ট মার্চ পর্যন্ত পুলিশ কনস্টেবলের যে পরীক্ষাগুলো হয়েছে তার গুরুত্বপূর্ণ বাছাইকৃত প্রশ্নগুলো আমরা এখানে অ্যাড করার চেষ্টা করছি। তথা তোমরা এখানে বিগত সালের প্রথমত প্রশ্নগুলো পেয়ে যাবা। দেন তারই আলোকে কিছু নমুনা প্রশ্ন পাবা, অর্থাৎ লাস্ট যে পরীক্ষাগুলো হয়েছে 2-3 বছর সে তারই ধারাবাহিক মানে তারই আলোকে আমরা এখানে কিছু প্রশ্ন অ্যাড করার চেষ্টা করেছি। ঠিক ওই রকম নমুনা প্রশ্ন যেখান থেকে এবছর প্রশ্ন আসতে পারে এবং আমরা বিগত বছরগুলোতে এখান থেকে 95% প্রশ্ন আর কি তোমাদেরকে কমন দেওয়ার চেষ্টা করেছি। সো ওই প্রশ্নগুলো পেয়ে যাবা। পাশাপাশি ভাইভা পরীক্ষা, পুলিশের একটা ভাইভা পরীক্ষা হয়, যেদিন তোমাদের লিখিত পরীক্ষার রেজাল্ট দেবে সেদিনই কিন্তু ভাইভা পরীক্ষা হবে। সো ভাইভা পরীক্ষার জন্য আমাদের এখানে কিন্তু কিছু প্রশ্ন দেওয়া রয়েছে এবং টিআরসিতে চান্স পাওয়ার ওভারঅল সম্পূর্ণ গাইডলাইন আমরা আমাদের এই সাজেশনটাতে দিয়ে যাব। এবং সব সময় আমাদের এই যে নাম্বার, এখানে সচল নাম্বার রয়েছে, এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন দিয়ে তোমাদের সাজেশন, আমার সাজেশন, আমাদের বই, আমাদের পিডিএফ না নাও না নাও কোনো সমস্যা নাই, আমাদের ক্লাস না দেখো না দেখো, বাট তোমরা তো সাজেশন নিতে পারো বা কথাবার্তা বলতে পারো, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে আর কি তোমরা কথাবার্তা বলতে পারবা। আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম আইডি রয়েছে, টিকটক রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, নাম্বার সচল রয়েছে, মেইল রয়েছে, এগুলোতে তোমরা যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এখানে তোমরা যোগাযোগ করিও। ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো আর কি তোমাদের আর কি পরামর্শ বা কোনো গাইডলাইন লাগলে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব বা এইগুলো তোমাদেরকে আর কি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই বিষয়গুলো যদি লিখিত পরীক্ষার জন্য যদি এই অধ্যায়গুলো ধরে ধরে পড়ো এবং এইভাবে যদি তোমরা প্রিপারেশন নাও, ইনশাল্লাহ আমি আশা করি এই বছর টিআরসির তুমি হতে যাচ্ছ লিখিত পরীক্ষার ফার্স্ট বয় এবং তোমার জেলার লিখিত পরীক্ষায় যে সকল তোমরা ফলাফল দেবা, লিখিত পরীক্ষায় তুমি হতে যাচ্ছ প্রথম 10 জনের মধ্যে একজন। সো আজকের এই ক্লাসটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Till then take care, tata, bye bye.